Hey guys, a big welcome to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু ভালোই আছি। বুঝতেই পারছো ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়েও তোমাদের সামনে কিন্তু আমি ভ্লগগুলো নিয়ে আসছি, তো প্লিজ তোমরা পাশে থেকো আর দেখতে থাকো। এটা হচ্ছে poilaboishak, মানে শুভ নববর্ষের ভ্লগ। পয়লা বৈশাখের দিনটা আমরা সারাদিন কিভাবে কাটিয়েছি সেটারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তো সাথে থাকো। গাইজ, প্রথমেই সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু আমি পুজো দিয়ে নিয়েছি ঘরেই, তারপরে চলে গিয়েছিলাম বাড়িতে। হ্যাঁ, বাড়িতে কিন্তু আমাদের যে মন্দিরের ঠাকুর রয়েছে, ঠাকুরগুলোকে অনেক মানে দীর্ঘ কুড়ি বছর পরে এই যে রং করা হচ্ছে। ঠাকুরটা সিমেন্টের ছিল, তো এখানে রং করা হচ্ছে। তার মধ্যে দিয়ে আমি একটু পুজো দিয়ে চলে এসেছি। যেহেতু মা অনেক ব্যস্ত রয়েছে তাই জন্য একটু হেল্প করে চলে আসলাম। যাই হোক, এখানে ঘরে এসে কৃষবকে নতুন জামা পরিয়ে, মানে স্নান করে নতুন জামা পরে কৃষব ঠাকুরকে প্রণাম করে চলে যাচ্ছে কিন্তু ড্রয়িং ক্লাসে। আসলে ড্রয়িং ক্লাসটা ছিল আজকে কিন্তু আটটার সময়, বাট কৃষব সেটা মিস করাতে সেকেন্ড ট্রিপেই গেছে, কারণ সেকেন্ড ট্রিপে আর একটা বাড়িতে যেখানে ড্রয়িং করায় ওর আন্টি, তো সেই বাড়িতে গিয়ে ও ড্রয়িং করে এসেছে। যেহেতু বছরের প্রথম দিন, সেই জন্য আমি মানে চাইনি যে ড্রয়িং ক্লাসটা মিস করুক। তো যাই হোক, কৃষব কিন্তু বেশ ভালো আনন্দ মনেই ড্রয়িং ক্লাস থেকে ফিরেছে এবং ফিরে এখন আবার বাড়িতে চলে এসেছি আমাদের বাড়িতে, কারণ মা আজকে আমাদেরকে নেমন্তন্ন করেছে। আজকে আমরা সবাই কিন্তু এক জায়গাতেই খাওয়া দাওয়া করব। আর এসে দেখছি ঠাকুর রং করা কিন্তু কমপ্লিট। আর এই যে হচ্ছে ঠাকুরের নতুন লুক, দেখে কিন্তু খুব সুন্দর লাগছে। যাই হোক, এখানে খাওয়া দাওয়া করার পরে দুপুরে আমরা সবাই রেস্ট নিচ্ছি। তার মধ্যে দিয়ে কৃষক দেখো কীরকম দুষ্টুমি করছে। তারপর আর তো ঘরে বসে থাকা যাবে না, যেহেতু বিকেল হয়ে গেছে, সেই জন্য আমরা কিন্তু চলে আসছিলাম মেলায় যাওয়ার জন্য। তো মেলায় যাওয়ার জন্য ভাবছিলাম ঘরে এসে রেডি হয়ে যাব। তো আস্তে আস্তে দেখলাম মাঠে এত সুন্দর একটা পরিবেশ যে আমরা না গিয়ে সেখানে পারলামই না। কৃষক সেখানে চলে গেছে ওর ছোট্ট টেবিল ফ্যান নিয়ে। তারপর আমরা ওখানে বসে, যেহেতু গরম প্রচুর ছিল, যার জন্য ওখানেই বসেই ফ্যান চালিয়ে আমরা ওখানে বেশ ভালোই মজা করছিলাম। আর কৃষক তো খোলা আকাশের নিচে, ওকে আর কে পায়, ও খুব আনন্দ করছিল। যাই হোক, আমরা তিনজন ওখানে বেশ খুব সুন্দর একটা সময় কাটালাম, মজা করলাম। দেন তারপরে আমরা ঘরে গিয়ে রেডি হয়ে এবার যাব হচ্ছে আমাদের পাড়ার চড়ক মেলায়। চড়ক মেলার ভিডিও তোমরা এর আগের আগের বছরেও দেখেছো, কারণ আমি প্রত্যেক বছরেরটাই শেয়ার করি তোমাদের সঙ্গে। তো অ্যাজ ইউজুয়াল আমাদের এখানে যেখানে চড়কের পুজো হয়, তো সেই চড়ক পুজোর এই বটতলার মেলাতেই কিন্তু আমরা প্রত্যেকবার চলে আসি। যেটুকুই হোক মেলা, তবুও খুব ভালো লাগে আসতে।
তো যাই হোক, এই যে এই বটতলার নিচেই এখানে পুজো করা হয়, আর তার নিচে প্রচুর বড় সড়ো করে একটা মেলা বসে যায়। যদিও বা জায়গাটা অনেকটাই ছোট আর অনেক লোকের ভিড় থাকে, তার মধ্যে দিয়েও কিন্তু মেলাটা বেশ রমরমিয়ে চলে। হ্যাঁ, আর এখনকার মেলাতে তো মানে মাটির জিনিস তো দেখাই যায় না, কিন্তু এই মেলাতে প্রত্যেকবারই কিন্তু মাটির জিনিস তোমরা পেয়েই যাবে, পোড়া মাটির বাসন আর কি। তো তারপরে আমাদের প্রচুর গরম লাগছিল, যার জন্য চলে গেলাম মটকা মালাই খেতে। খুব ইচ্ছে করছিল মটকা মালাই খেতে, গলায় অনেক প্রবলেম থাকা সত্ত্বেও মটকা মালাই কিন্তু খেতেই হলো। আর এখানে আমাদের ফ্রেন্ড দিবাকরের সঙ্গেও দেখা হয়ে গেল। আর আমরা অ্যাকচুয়ালি অপেক্ষা করছিলাম charakghora র অপেক্ষা। চড়ক মেলায় এসেছি আর charakghora নো হবে সেটা আর দেখবো না বলো হয়? তো যার জন্য এখানে অনেক লম্বা লাইন, সবাই দাঁড়িয়ে আছে, রাশে রাশে লোকজন শুধু এই charakghora দেখার জন্য। বাট সত্যি কথা বলতে এইখানে কিন্তু অনেকটা টাইম, মানে অনেক লেট হয়ে যাচ্ছিল। তো তারপরে কৃষককে নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম অনেক ওয়েট করতে করতে। তো তারপরে আসলে পাশের বাড়ির একটা বোন ওখানে যাওয়াতে ও একটু ভিডিও ক্লিপ করে নিয়ে এসেছিলো পরে, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর এখন এই charakghora র আগে এখানে একটা নাচ হচ্ছিল, অষ্টক নাচ, তো সেটাই কৃষককে একটু দেখিয়ে আমরা বাড়িতে চলে এসেছি। গাইজ, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর সাথে থেকো, পাশে থেকো। যদিও বা ব্লগগুলো দিতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তবুও কি করব বলো, সব কিছুতে নিজের হাতে সামলাতে হচ্ছে না। আসলে বন্ধুরা, আমি না এই চড়ক ঘোরানোটা এর আগেও অনেক জায়গাতে দেখেছি, অনেক মেলাতে, বাট এইবার ভিডিওতে দেখেও ভীষণ ভয় লাগছিল।
Later.
আসলে এটা খুবই ভয়াবহ একটা ব্যাপার। যাই হোক, বাড়িতে এসে এই যে জল খাবার কম্পিটিশান হচ্ছিল আমাদের মধ্যে আর কি, আর তারপরে সেই কম্পিটিশানে জিতলাম আমি, আর কৃষবের পাপা সেকেন্ড, আর কৃষব কিন্তু থার্ড হয়ে গেছে। হ্যাঁ, কৃষব একদমই জল খেতে চায় না। এই গরমে প্রচুর পরিমাণে জল খাও সবাই, আর ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে কিন্তু নেক্সট ব্লগে। Thank you for watching our video. Tata, bye bye.
সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।